তুমি কি জানো এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি? দরিদ্র হওয়া না, অযোগ্য হওয়া না, অদৃশ্য হয়ে যাওয়া। হ্যাঁ, টাকা না থাকলে মানুষ অদৃশ্য হয়ে যায়। কেউ খোঁজ নেয় না, কেউ সম্মান দেয় না, কেউ পাশে দাঁড়ায় না। এখন বলো, তুমি কি অদৃশ্য হয়ে বাঁচতে চাও? তুমি কি ভেবেছ কেন প্রিয় মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে? কেন যোগ্যতা থাকা সত্ত্বেও তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না? কেন তোমার বাবা মা বৃদ্ধ বয়সেও ঘুমাতে পারেন না দুশ্চিন্তায়? এর কারণ কি তুমি জানো? কোনো ব্যাপার না, চলো আমি বুঝিয়ে বলছি। কারণটা কঠিন কিন্তু সত্য। তোমার পকেট খালি। শুনতে খারাপ লাগছে? লজ্জা লাগছে? লাগা উচিত, কারণ সমাজ তোমার চরিত্র দেখে না, দেখে তোমার ব্যাংক ব্যালেন্স। তুমি কি দশ বছর পর সফল হতে চাও, নাকি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে অন্যের সাফল্যে তালি বাজানো দর্শক হতে চাও? সিদ্ধান্ত এখনই নিতে হবে। লোকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু মনে রেখো, খোলা আকাশের নিচে ভিজে কান্না করার চেয়ে বিএমডব্লিউর ভেতরে বসে কাঁদা অনেক আরামদায়ক। টাকা সব নয়, কিন্তু টাকা ছাড়া কিছুই না। তোমার বাবা মায়ের চিকিৎসা, তোমার পরিবারের নিরাপত্তা, তোমার নিজের সম্মান, সব কিছুর পেছনে একটা সংখ্যা দাঁড়িয়ে আছে। ভাগ্যের অপেক্ষা করো না, ভাগ্য অলসদের গল্প, পরিশ্রমীদের জন্য আছে সুযোগ। তোমার ক্যারিয়ার তোমার মেরুদণ্ড। মেরুদণ্ড যত শক্ত, মাথা তত উঁচু। কুড়ি থেকে ত্রিশ বছর বয়স, এই দশ বছর তোমার জীবন বানাবে অথবা ভেঙে দেবে। তুমি এই সময়টা আড্ডায় উড়িয়ে দিতে পারো, গেমে নষ্ট করতে পারো, সস্তা ভালোবাসায় হারাতে পারো, অথবা নিজেকে এমন স্কিল দিতে পারো যাতে পৃথিবী তোমাকে দরকার হয়। মনে রাখবে, পকেটে টাকা না থাকলে বন্ধুরাও চিনতে পারে না। এই যুদ্ধ তোমার একার। ক্যারিয়ার মানে শুধু চাকরি নয়, ক্যারিয়ার মানে এমন উচ্চতা যেখানে পৌঁছাতে মানুষ লাইন দেয়। তুমি বলবে, আমার টাকা নেই, আমার সাপোর্ট নেই। কিন্তু যারা ইতিহাস লিখেছে তাদের কাছেও শুরুতে কিছু ছিল না, ছিল শুধু একটা লক্ষ্য আর মরার মতো জেদ।
আজ তুমি যে অজুহাত দিচ্ছ, দশ বছর পর কেউ শুনবে না। পৃথিবী শুধু ফলাফল দেখে, হাসে অথবা তালি দেয়। মাঝের কষ্ট শুধু তোমার ডায়েরিতে থাকবে। তাই ঠিক করো, তুমি ইতিহাস পড়বে নাকি ইতিহাস বানাবে। শেষ কথা, টাকা রোজগার করা পাপ না, লক্ষ্যহীন জীবনটাই অভিশাপ। পৃথিবী দৌড়াচ্ছে, প্রতিযোগিতা বাড়ছে। তুমি কি দৌড়াবে নাকি অজুহাতের নিচে লুকাবে? তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে। নিজেকে এমনভাবে গড়ে তুলো যেন একদিন তোমার নীরবতাও পৃথিবীতে শব্দ তোলে। কথা কম, কাজ বেশি। আজ থেকেই।